মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এখানে ভাই?
হ্যাঁ, ওই যে রূপসা কোম্পানির স্যারে দাওয়াত দিছে 200 জনের খানা ফিরিয়ে দিবে লেগে আইছি। আপনারা এনো কা?
আগামীকাল?
হ্যাঁ হ্যাঁ, কালকে 200 জনের খানা ফিরি।
কি কন? মানে রূপসা কোম্পানি এর আগে আপনাকে একটি গাড়ি উপহার দিয়েছে, দুই দুইটাই, আজকে আবার 200 জনের খাবার ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, দুইটা ফিরি লেগে আইছি।
মাশাআল্লাহ। আপনি দেখে মনে হচ্ছে যে মিজান ভাইয়ের ভাতের হোটেল এখন রূপসা কোম্পানির অফিসে। তো মিজান ভাই, আপনি এখানে মূল উদ্দেশ্য হচ্ছে কি 200 জনের খাবার ফ্রি দিচ্ছেন, রূপসা কোম্পানি ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আরো 5 দিন আগে খবর দিছে স্যারে আইতারি না লেগে আইছি। আর আপনারা আইসেন কি লেগে? আপনার কি টায়ার লাগবে নাই?
ভাই আমার তো মোটরসাইকেল আছে,
এলগে তো গেলাম, নাহলে আপনারা এনো কি লেগে?
মোটরসাইকেলের টায়ার আছে নি ভাই? এখানে তো আপনি একটু পরিচিত ভালো, একটু দেখেন।
আছে আছে, ওই যে দেখবেন
মিজান ভাইয়ের ভাতের হোটেল এখন আপনাদের রূপসা কোম্পানির অফিসে আমি দেখতে পাচ্ছি, মানে খুবই ভালো লাগলো। আমার টায়ার এটা ভাই, এটা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনটা এটা? আচ্ছা দিব, আগে দেখালি কয়টা কয় দেন। আমার সারে গো টায়ারও আছে, সিএনজি লাগো, সিএনজি লাগো।
স্যার গো, মানে সিএনজি স্যার গো স্যার। আচ্ছা তারপরে হ্যাঁ এই যে এখানে, এই যে এখানে অটো রিক্সা।
রিক্সা যে সারারা চালা হেগটিও আছে নিচে। আমি দেখছি, হ্যাঁ, এই যে অটো রিক্সার আছে এটা, আর এই যে এটা আছে যে নর্মাল হোন্ডা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আর আমি গো ওই যে হাইড্রোলিক পাঙ্কা,
আরে ভাই শোনেন, এই জিনিসটা আছে না, আমার আগে কিন্তু গলায় ঝুলাই আনা ছিল। আমি এই টায়ার রূপসা কোম্পানি আমার একটা উপহার হিসাবে দিয়েছিল। আমি টায়ার কি করছি জানেন?
এটা মনে হয় পিকআপের ভাই।
শোনেন, এই টায়ার দিয়ে অলমোস্ট 500 কিলোমিটার গাড়ি চালাইছে। এই যে ফারুক ভাই, ফারুক ভাই আছে, ব্রেক কন্ট্রোলিং অনেক ভালো, মানে স্লিপ কাটে না। তবে আমার কথা হচ্ছে একদম রিয়েলি চাপা না, আমরা দেশি মানুষ, বাংলাদেশি আমাদের জন্মভূমি, আমরা দেশি প্রোডাক্ট একবার হলেও ব্যবহার করে আমরা দেখি। একবার একটু ট্রাই করেন, অবশ্যই ভালো লাগবে। 6 মাসের ওয়ারেন্টি। আয় হ্যাঁ, কি কয়,
এটার 6 মাসের ভিতরে আর যদি 3টাও নষ্ট হয় পাল্টিয়ে দিব।
হ্যাঁ পাল্টাই দিও।
হ্যাঁ, তিনটা নষ্ট হইলো, তিনটা শেষ ততটুক পর্যন্ত আপনার মেয়াদ যতদিন আছে অতদিনইতে।
রিপ্লেস যদি 3টা 6 মাসের ভিতরে যদি 3টাও নষ্ট হয়,
আবার যদি মনে করেন রিপসলে একটা দেওয়ার পর ওইটাও নষ্ট হয়েছে, তা আমরা ওইটাও শেষ করে দিব।
আচ্ছা
এক কথায় শেষ, বুঝলে তরমুজ, না বুঝলে হুরমুজ। 3বার কইরা পাল্টিয়ে দিব একটা টায়ার বেচা।
হচ্ছে গিয়ে মোটর সাইকেলের আছে, সিএনজির আছে, অনেক ধরনের আছে। হ্যাঁ
আল্লাহ বাঁচাইলে আমার 4 জনে অনুদান দিয়ে আমার সংসার তাজা করছে। মরা গাছেরে মরা গাছেরে মরা গাছেরে তাজা করছে 4 জন লোক।
মিজান ভাইয়ের সাথে আসেন। আপনার এই যে মালিক
আবেশ উঠল সুমন ভাই, রূপসা টায়ার, আর ওই যে বার্গারোলজি মারুফ রহমান ভাই, এই যে আমার লগে খাড়া, আর ওই যে বার্গারোলজি আর শাহআলী জুয়েলার্স, এই
মারুফ রহমান, রূপসা টায়ারের মারুফ রহমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
4 ভাই আমার সংসারটারে তাজা করে দিছে। হ্যাঁ গো, আমি রাইতে 3টা বাজে গিয়ে হইয়া থাকতাম, কোনো ডর নাই ভাই।
ফারুক ভাই আছেন। মিজান ভাইকে হচ্ছে অলমোস্ট 200 জনের খাবার ফ্রিতে দিয়েছে। আগামীকালকে যারা রিক্সা চালক স্যাররা রয়েছেন, সিএনজি চালক স্যাররা রয়েছেন, তাদের জন্য মূলত খাবার ফ্রি। আবার আমার মতো দুইজনের খাবার কিন্তু ফ্রি দেবে না, এটা মিজান ভাইয়ের ডায়লগ।
রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, অসহায় প্রতিবন্ধী যারা আছে হেরা 14 বার কইরা লইয়া লইয়া খাইব গরু দিয়া, 14 বার কইরা লইয়া লইয়া খাইব গরু এক পিস।
ইউটিউবারদেরকে খাবাইবেন না, ইউটিউব
যে কাল যাইবেন নি?
ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিতে পারবো না, ইনশাল্লাহ যদি আল্লাহ নেয় অবশ্যই সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জানতে চাচ্ছিলাম এই যে রূপসা কোম্পানি, আপনারা মোটরসাইকেলের টায়ার রয়েছে, অটোরিক্সার টায়ার রয়েছে, একটু আগে আপনি যে কথাটা বলেছেন 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন, এই উদ্যোগটা কিন্তু অন্য অন্য কোম্পানি নিচ্ছে না, তো রূপসা কোম্পানি এই উদ্যোগটা কেন নিয়েছে?
আমাদের দেশি টায়ারের প্রতি অনেকের, মোটরসাইকেলের ক্ষেত্রে দেশি টায়ারের প্রতি অনেকেরই বিশ্বাস নাই, এই কারণে আমরা এই উদ্যোগটা নিচ্ছি।
আচ্ছা, উদ্যোগটা নিয়েছেন খুবই ভালো। তো যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। কারণ কি জানেন, আমাদের দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট একবার হলেও আপনারা ট্রাই করুন। কেন আপনারা দেশি মানুষ হয়ে বিদেশি জিনিস ব্যবহার করবেন? একবার আমাদের দেশে বাংলাদেশে তৈরি হচ্ছে, করেন।
আচ্ছা ভাই, আমরা বাঙালিরা একবার একটু চেক করে আছে আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা, আপনাদের এই রূপসা, আচ্ছা আপনাদের রূপসা কোম্পানির টায়ার কি বিভিন্ন ডিলার কাছে পাওয়া যাবে 64 জেলায়?
আমার হুন্ডা নাই দিকে, নাহলে আমি একটা লইয়া যেতাম। এটা
যে 64 জেলায় বিভিন্ন ডিলারের কাছে পাওয়া যাবে।